টাকা পয়সা দিয়ে আমি আজকে ফকির, আজকে আমি ফকির। ইউনূস স্যারের কাছে আমি একটাই আবেদন, যাতে কারো মার বুক খালি না হয়, এভাবে যাতে আমাকে ভিসাটা দ্রুতভাবে সমাধান করে দেয়। কারণ টাকার কারণে সন্তান চিকিৎসা করাতে পারতাছি না, আইসি তো ভর্তি তো করতে হয়, চিকিৎসা করতে পারতাছি না। কেন এই ইতালিতে টাকা জমা দেওয়া দালালের মাধ্যমে, তারা কইতাছে যে আমার কাগজপত্র ঠিক আছে, কিন্তু তারা টাকা দিতেছে না। এই একটার কারণে তাকে অরিজিনাল ভিসা দিকে তারা টাকা দিতেছে না, এবং আমার সন্তান আমি চিকিৎসা করাতে পারতাছি না, তো এই কারণে আমার সন্তানটা মারা গেছে, আজকে 4 মাস হয়ে গেছে গা। আইসি তো ভর্তি করার কথা ছিল, টাকার অভাবে দিতে পারতাছি না। কি কারণে? এই ইটালি ভিসা ধরার কারণে। 8 লাখ টাকা আমি দিছি, করতেন পামু মাইয়া চিকিৎসা করুন না এই কিস্তি গুলা টানবো, ঋণ গুলা টানবো। তখন এই কারণে অবহেলায় আমার মাইয়াটা মারা গেছে গা। এইটাই আমাকে একটাই দাবি যে আমার দ্রুতভাবে আমার ভিসা যেন দ্রুতভাবে যাতে আমরা সবাই যেন পাই। আমি আসছি মাদারীপুর থেকে তো। হ্যাঁ, মাদারীপুর থেকে তো আসছি। আজকে প্রায় 1.5 বছর ধরে থেকে আমি ভুক্তভোগী, এরকম হাজার হাজার মানুষ ভুক্তভোগী, যাতে এরকম যাতে কেউ যাতে ভুক্তভোগী না হয়। করছিলাম আমি আজ 2023 সালে, 23 সালে আবেদন করছি, 24 হচ্ছে আপনার আগস্ট মাসে জমা করাইছি। আজকে প্রায়, হ্যাঁ, তাই এই অবস্থার মাধ্যমে আমি জীবন যাপন করতেছি। তাই আপনারা এই একটা ইউনূস স্যারের কাছে আমি একটাই আবেদন, যাতে আমাকে দ্রুতভাবে এই সমাধান জানিয়ে আমরা পাই।
জি, ধন্যবাদ ভাই। আসলে ভাই, আপনার নামটা যেন কি বলেন? এই যে মোহাম্মদ নুর ইসলাম ভাইয়ের এই 2 বছরের করুণ গল্প শুনলে আপনাদের প্রত্যেকের চোখে পানি চলে আসবে। তিনি টাকার অভাবে সন্তানের চিকিৎসা করতে পারেননি। এই ইতালি ভিসা আবেদন জমা দিয়ে উনি টাকা ফেরত নিতে পারছেন না, এখন বেকার জীবনযাপন করছেন। ওনার মেয়ে অসুস্থ হয়ে মারা গেছে, ওনার জীবনে কত বড় বিপদ বয়ে গেছে, অথচ আজ পর্যন্ত ইতালি সরকার ইতালি ভিসা সমস্যা সমাধান করলো না। এইরকম প্রতিটি জীবনের গল্প অনেক করুণ, অনেক কষ্টের গল্প, প্রত্যেকটি ভাইয়ের জীবনের গল্প অনেক করুণ। আসলে এগুলি শুনলে চোখে পানি চলে আসে, এতটা করুণ জীবন যাপন করছেন এই ইতালি ভিসা ভুক্তভোগীরা। আসসালামু আলাইকুম আপু। আপু, কি একটু কথা বলা যাবে?
আপু, আপনি কি ইতালি ভিসা আবেদন করেছেন?
জি, আমার হাজবেন্ড আবেদন করছে এগ্রিকালচার বিষয়ে, ডিসেম্বরের 27 তারিখে জমা ছিল। তো আমাদের স্বপ্ন দেখানো হয়েছে দেখে তো আমরা স্বপ্ন দেখছি। স্বপ্ন দেখানোটা তো ওনাদের দায়িত্ব ছিল, দেখাইছে, এখন পূরণ করাটা তো ওনাদের দায়িত্ব। না, হাজবেন্ডের জন্য আসছি, হাজবেন্ডের জন্য আসছি। হ্যাঁ হ্যাঁ, এগ্রিকালচার বিষয়ে আবেদন করছিল।
আচ্ছা, এটা ওয়ার্ক ভিসা।
হ্যাঁ, ওয়ার্ক ভিসা। হ্যাঁ, তো নতুন করে যে অ্যাপার্টমেন্টটা চালু করছিল, ওইখানে আমি অ্যাপার্টমেন্টও পাইছি, আমি জমাও দিচ্ছি, এবং ওইখান থেকে আবার রিটার্ন পাসপোর্ট দিছে। তো ওইখানে যে অ্যাপার্টমেন্টের ইমেলের মাধ্যমটা ছিল, ওনারা বলছিল যে যেভাবে ওনারা অ্যাপার্টমেন্ট দিবে সম্পূর্ণ যাচাই বাছাই করে অ্যাপার্টমেন্ট দিবে, যাতে কোনোভাবে ভিসা পাইতে জটিলতা সৃষ্টি না হয়। যে ডেট হবে সেই ডেটের মাধ্যমে ভিসা দিয়ে দিবে। কিন্তু তারা কথায় কাজে মিল রাখে নাই। আমরা আমার জমা দিছি হইতেছে 2024-এ 19শে মে, নতুন অ্যাপার্টমেন্টের সিস্টেমে। আমার নলেজ টাওয়ার হইতেছে 27শে, 23শে ডিসেম্বরের 27শে।
আপনি কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে আসছি।
আপনি নারায়ণগঞ্জ থেকে।
জি।
এই আপনি নারায়ণগঞ্জ থেকে আসছেন। আপনার হাজবেন্ডের ওয়ার্ক ভিসা আবেদন আজকে আছে। জি, ধন্যবাদ আপনাকে। জি, এই যে আপুর সাথে কথা বললাম, উনি ওনার হাজবেন্ডের ভিসা আবেদন 2 বছর যাবত আটকে আছে ইতালি এম্বাসিতে। উনি ওনার হাজবেন্ডের ভিসা আবেদন করে 2 বছর যাবত ভিসা পাচ্ছেন না, পারিবারিকভাবে অনেক অসহায় জীবনযাপন করছেন। আজকে তিনি বাচ্চা সহ, কতটা করুণ হলে একটা বাচ্চা নিয়ে রাস্তায় নামতে পারে, এটা আমরা প্রত্যেকটা ইতালি ভিসা ভুক্তভোগী হৃদয়ের কথা একমাত্র আল্লাহ জানে। আজকে এখানে না আসলে আমি নিজেও বুঝতে পারতাম না যে আসলে ওনারা কত কষ্টে আছে।
আমার নাম রোমান আহমদ, আমি এসেছি সিলেট থেকে। আমি 16 আগস্ট 2023 সালে আমার পাসপোর্ট ভিএফএসে, সিলেট ভিএফএসে জমা করি, কিন্তু দেখা যাচ্ছে আজকে 2 বছর হয়ে যাচ্ছে তারা আমাদের পাসপোর্ট ফেরত দিচ্ছে না। সবার পাসপোর্ট রিটার্ন করে দিচ্ছে, কিন্তু আমার পাসপোর্ট এখনো ফেরত দিয়ে দেয় নাই। আমি জমা দেওয়ার 1 বছর পরে আমাকে মেসেজ দেওয়া হয় রেডি ফর কালেকশন, কিন্তু আমি যখন আমার পাসপোর্ট আনতে যাই ভিএফএস এর মাঝে, ওনারা বলে যে আমার ফাইল চলে আসছে, কিন্তু আমার ফাইলের ভিতরে আমার পাসপোর্ট নাই। আমার পাসপোর্টটা ওরা এমবাসি রেখে দিয়েছে। দীর্ঘ 1 বছর হয়ে যাচ্ছে, আমার মেসেজ দেওয়ার 1 বছর হয়ে যাচ্ছে। আমি জমা দিছি আজ থেকে 2 বছর আগে, কিন্তু আমার পাসপোর্ট, আমার সব ডকুমেন্ট, আমার ফাইল আছে ভিএফএস এর কাছে, কিন্তু আমার পাসপোর্ট নাই। পাসপোর্ট এমবাসি তারা রেখে দিয়েছে। আমার দাবি হচ্ছে, আমি মনে করছি যে আমার পাসপোর্ট হয়তো বা কেউ কাউকে দিয়ে আমার বদলা অন্য কাউকে ইতালি পাঠিয়ে দিয়েছে, উনি আমার পাসপোর্টটা হারিয়ে গেছে ইতালি এমবাসি থেকে। এখন আমি কি করব? ডক্টর ইউনূস স্যারের কাছে আসছি আমার দাবি জানাতে। যদি আমি 1 সপ্তাহের ভিতরে আমার পাসপোর্টের কোনো খোঁজ খবর না পাই, অবশ্যই আমি ভিএফএস এবং ইতালি এমবাসিকে দায়ী করে আমি একটি মামলা করব।
যদি আমার পাসপোর্টটা আমি এক সপ্তাহের ভিতরে না পাই, অবশ্যই আমি তাদের উপরে আমি মামলা করব, হাইকোর্টে মামলা করব। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আরেক ভাইয়ের জীবনের করুণ গল্প। ইতালি ভিসা আবেদন জমা দিয়ে আজকে সে কতটা অসহায়। এম্বাসি থেকে তার পাসপোর্ট হারিয়ে গেছে, তার ফাইল হারিয়ে গেছে। ইতালি অ্যাম্বাসেডর এবং ইতালি এম্বাসি কতটা ছিনিমিনি খেলছে বাংলাদেশি যুবক।
আপনারা ফাইলে দেখতে পারবেন আমার রেফারেন্স নাম্বার
এই যে দেখুন,
সবার পাসপোর্ট রিটার্ন করে দিছে, আমার অ্যাড করছে রিমার্কস, পাসপোর্ট অফিসের কাছে পাঠিয়ে দিছে, কিন্তু আমার কোনো নাই, ফাইল পাঠিয়ে দিছে কিন্তু পাসপোর্ট নাই, প্রমাণ আছে।
এই যে ভাই তার ভিসা অ্যাপ্লিকেশনের রেফারেন্স নাম্বার, নাম, পাসপোর্ট নাম্বার, ডিটেলস ইনফরমেশন নিয়ে সে আজকে এখানে হাজির হয়েছে। এম্বাসি কি কাজ করছে যে একজন আবেদনকারী পাসপোর্ট হারিয়ে ফেলছে। এই যে আরেকজন ভাই, উনি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, একটু ওনার সাথে কথা বলি।
বলেন, কথা বলেন।
হ্যাঁ, আমি কেরানীগঞ্জ থেকে, কেরানীগঞ্জ। হ্যাঁ, আমি অ্যাপার্টমেন্ট ভুক্তভোগী। আমি 22 তারিখে অ্যাপার্টমেন্ট পাইছি, 11 তারিখে বন্ধ হয়ে গেছে। এই আজ পর্যন্ত আর খুলে নেই, আমি অ্যাপার্টমেন্টও পাইনি। আমি যদি আমার নলেজটা যদি সঠিক না হইব তাহলে আমার অ্যাপার্টমেন্ট কিভাবে দিল? আমার এই যে আমি 22 তারিখে যে আমি পাইছি, হ্যাঁ হ্যাঁ দেওয়া হয়েছে, তারপরে আর জমা দিতে পারি নাই। আজকে আমি কাতারে আমার ভিসাটা নষ্ট হয়েছে। আমি কাতার প্রবাসী, আমার কাতারের ভিসাটা নষ্ট হয়েছে। আমি 2 বছর যাবত দেশে, এটার জন্য আমি আজকে আমার অনেক কষ্ট। আমার স্বামী নাই, আমার ছেলে মেয়ে নাই, আমার মা আমার উপরে, আমার মা অসুস্থ, আমার মাকে ডাক্তার দেখার লাগে। আমি 2 বছর ধরে দেশে, আমি একজন প্রবাসী, আমি রেমিটেন্স যোদ্ধা। আমি কোথায় আমি এটি করতেছি, আমি তো অনেক অনেক কষ্টে আছি। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে একটাই আমার আবেদন, হয়তো আমার ভিসা দেখ, নইলে আমার মেয়েরা ফেলাবে। আমার এটাই, আমার আর কোনো দাবি নাই। আর আমার মাকে নিয়ে আমি কোথায় যাব? আমার একটা ছেলে মেয়ে নাই, আমার স্বামী নাই, আমি কোথায় যাব? কার কাছে যাবো? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই। আমার মা অসুস্থ, আমার মার ডাক্তার দেখার লাগে, আমি নিজে অসুস্থ, আমার ডাক্তার দেখার লাগে। আমি ভিসার টেনশনে টেনশনে আমি অসুস্থ হয়ে গেছি। আমি যদি আমার অরিজিনাল ভিসা যদি না হয়তো আমার অ্যাপার্টমেন্ট দিত না, আর অ্যাপার্টমেন্ট দিয়ে আমার হয়তো রিজেক্ট করে দেখ, আমি যদি ভিসার যোগ্য না হই আমার যাচাই বাছাই করে আমার রিজেক্ট করে দেখ। 1 মিনিট লাগে না, ওখানে দুনিয়া আধুনিক, 1 মিনিট লাগে না দিতে। আমার আজকে 2টা বছর ধরে ঝুলাইতেছে, আমার কাতারের ভিসাটা নষ্ট হইলো।
ধন্যবাদ। এই যে আরেকজন ভাই আছেন, উনি কিছু বলতে চায়, একটু ওনার ভাই, আপনার নামটা বলবেন?
ভাই, আমি মোহাম্মদ সিদান মিয়া, আমি সুনামগঞ্জ থেকে এসেছি। আমি একজন ওমান প্রবাসী, দীর্ঘ 8 বছর ধরে আমি ওমান থাকি। 2023 সালে আমার ব্যবস্থা, 2024-এর অক্টোবরের 23 তারিখে আমি অ্যাপার্টমেন্ট পাই। অ্যাপার্টমেন্ট আসা 2024-এর 11 তারিখ অ্যাপার্টমেন্ট ডেট বন্ধ করে দেয়। তারপরে আমাদেরকে বলছে পরবর্তী ইমেল দিয়ে জানানো হবে আমাদের অ্যাপার্টমেন্ট ডেট। আজ থেকে 6 মাস হয়ে গেছে, আমাদের কোনো ইমেল নাই। আমার ভিসা ক্যান্সেল হয়ে গেছে। আমি ভুক্তভোগী ভাই, আমি এটা দ্রুত সমাধান চাই।
এই যে এই ভাইটি মালয়েশিয়া প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা। এরকম শত শত রেমিটেন্স যোদ্ধা আজকে এখানে উপস্থিত আছেন। এই যে এই ভাইটি, আপনি কোথায় যেন ছিলেন? এই যে ভাই সৌদি আরব থেকে আসছে, দেখেন ওনার ইতালি ভিসার স্বপ্ন নিয়ে দেশে এসে এম্বাসিতে ফাইল জমা করে আজকে তার মিডল ইস্টের সৌদি আরবের ভিসারও ভ্যালিডিটি শেষ। এখন তিনি না সৌদি আরব যেতে পারছেন, না বাংলাদেশে কিছু করতে পারছেন। এই ব্যক্তির জীবনটা ধ্বংস করা, তার পরিবারকে ধ্বংস করার জন্য কে দায়ী? একমাত্র ইতালি এম্বাসির অসাধু কর্মকর্তা, অবৈধ ভিসা বাণিজ্য।
শরীয়তপুর থেকে।
এই ভাই শরীয়তপুর থেকে এসেছে, আর আপনি ইতালি ভিসার আবেদন করেছেন, কোন ক্যাটাগরির ভিসা?
আবেদন করেছি। এগ্রিকালচারে।
এগ্রিকালচার। আপনার ভিসার ফাইল কতদিন যাবত আটকে আছে?
আজকে আছে 2 বছর ধরে, 23 সালে জমা দিছি।
প্রায় 2 বছর। দেখেন এই ভাই একজন প্রবাসে গিয়ে রেমিটেন্স যোদ্ধা হওয়ার স্বপ্ন নিয়ে ইতালি ভিসা জমা দিয়ে 2 বছর যাবত তিনি
আমাদের প্রতিটা ফ্যামিলি ঝামেলা আছে, এখানে 12-13 লাখ টাকা লাগছে, সবাই লোন কিস্তিতে বিভিন্ন দিকে টাকা আনছে সবাই। এর এখন কিস্তি লোনে টাকা দিতে পারছে না, এর লেগা একজন এক ডিপ্রেশনে পড়ে যেতেছে। মানে তার কষ্টের জন্য এদিকে আসে, সবার জন্য ভালো কিছু হয়, ডাক্তার স্যার সবার ভালো কিছু করতে পারে।
500 করে কেন জমা নিছেন? 500 করে জমা নিতে পারছেন, দিতে পারেন না কেন? টাকা নেন নাই? 20,000 করে নেন, প্রতিদিন 10 কোটি 5 কোটি 8 কোটি 12 কোটি করে টাকা নিছেন, কারণটা কি? কার বাপের টাকা নিছেন আপনারা? আপনারা আমাদের দিকে তাকাইবেন, আমার টাকা নিছেন, আমার কাজ করবেন না, তা টাকা নিছেন কেন? টাকা নিছেন কেন? আপনারা তো বড় দুর্নীতি, টাকা নেন কাজ করেন না। তাহলে কাজ যদি না করেন আমার টাকা আমার ব্যাগ দেন।
আমাদের যত ইতালির মাধ্যম আছে সবাই বলে যে
আর আমাদের 2 বছর সময় নষ্ট করছেন, আমাদের সময় ফেরত দিতে হবে। কোনো কথা আছে না, সময় চাই, সময় নষ্ট করছেন, সময় ফেরত দেন।
সময় নষ্ট।
আমার জমা দেওয়া 7 মাস পরে যে দেখে যে এই পাসপোর্টটা মেয়াদ নাই, নিশ্চয়ই তার হাতে নলস্তা গেছে। সে কি ওই সময় চেক করে না আমার নলস্তা অরিজিনাল নাকি? তার যদি দিতে তার ইয়ে ছিল তখন দিয়ে দিত। আমার 2 বছর ঘোরানো তো কোনো মানে হয় না। এই যে আজকে 2টা বছর ধরে ভুগতেছি আমরা। আমরা ভাই বিভিন্ন ভাবে বাসায় টাকা লেনদেন করে আনা হয়েছে, সেগুলো অনেক সময় আছে যাদের থেকে আনছে তারাও চাপ দিতেছে, আমাদের গতি হইতেছে না কোনো কিছু।
সবাই আর্থিকভাবে
হ্যাঁ, সবাই অনেকে ভাই এই জায়গায় অনেকে আসছে যে মনে করেন যে হ্যাঁ
সবাই ইতালি ভিসার আশায় একাকিত্ব যাপন করছে, অনেকে ঋণগ্রস্ত,
ভাই, অনেকে আছে যে বাইরে থেকে আসছে, তাদের ওই দেশে যাওয়ার সাথে সাথে চলে গেছে, ঠিক আছে, তারাও। ভাই, আমার বাসা মাদারীপুর।
আপনি মাদারীপুর থেকে আসছেন?
হ্যাঁ।
এই ভাই মাদারীপুর থেকে আসছে। ভাইয়ের নামটা?
ভাই, আমার নাম মাসুদ রানা।
মাসুদ রানা। ওয়ার্ক ভিসা আবেদন করেছেন?
হ্যাঁ, ওয়ার্ক ভিসা।
আমরা এখন চাচ্ছি যে আমাদের ভিসা দেখ, নাহলে রিজেক্ট করে দেখ, যেটাই করুক দ্রুত নিষ্পত্তি করে দেওয়া হোক। আমাদের দাবি যে সিরিয়াল মেনটেন করে ভিসা দেওয়া হোক। আবার এবং 23 সালের যারা আগে ভিসার সিরিয়াল ছিল তাদের গুলো আগে দেওয়া হোক। এবং আমাদের ইউনূস স্যার এটা হস্তক্ষেপ করুক যে আমাদের এই ভিসাগুলো, আমাদের অনেক মানুষই আছে বিদেশ থেকে আসছে, তাদের সর্বস্ব শেষ হয়ে গেছে, কেউ বাড়ি বেচছে, কেউ তার জীবনের সবকিছু শেষ করে দিচ্ছে এই ভিসার জন্য। আশা করি ডক্টর ইউনূস স্যার আমাদের এইগুলা দেখবে এবং আমাদের গুলা নিষিদ্ধ করে দিবে এবং আমাদের যাদের কাগজ অরিজিনাল তাদের ভিসা দিয়ে দেখ, আর যাদের গুলা সমস্যা আছে রিজেক্ট করে দেখ এবং তার সেজন্য আমাদেরকে একটু দেখে, এটাই আমাদের দাবি। ধন্যবাদ ভাই।
জি, ধন্যবাদ ভাই। এই যে আরেকজন ভাই, ওনার সাথে একটু কথা বলি।
আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাংশা রাজবাড়ী থেকে আসছি আমি। আমার 23 সালে ব্যবস্থা উঠছিল আপনার হচ্ছে গেল এই আগস্ট মাসের 22 তারিখে আমরা জমা দিচ্ছিলাম, অক্টোবর মাসের 10 তারিখে। আজ 1.5 বছর হলে আমাদের এখনো ভিসা আমরা পাচ্ছি না, খুব কষ্টের মধ্যে আছি। আমরা ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের একটাই দাবি, আপাতত আমাদের দ্রুত ভিসাটা কন্ট্রোল করে তাদের দিয়ে দেয়, এটাই আমরা তাদের কাছে আমরা আশা প্রত্যাশা করছি।
আমার সমস্যা হইল গিয়া 9/10/2023-এ জমা দিছি, এখন পর্যন্ত আমাদের কোনো ডিসিশন পাই নাই। পাসপোর্ট সাবমিট করার কথা বলে নাই। 18 মাস পর আমাদের পাসপোর্ট, সাদা পাসপোর্ট হাতে ধরিয়ে দেয়। এগুলো আমাদের সাথে অমানবিক কাজ করছে। এখন আমরা চাই 2023 থেকে সিরিয়াল বাই আমাদের পাসপোর্টের ডিসিশন দিতে হবে, নুলাস্তার ডিসিশন দিতে হবে, নুলাস্তা সাবমিট করার কথা বলতে হবে। এবং এই দীর্ঘ 2 বছর পর আমাদের পাসপোর্ট হাতে, সাদা পাসপোর্ট হাতে ধরিয়ে দেয়, ওমানের ভিসাও আমাদের নষ্ট হয়ে যায়, 5 লক্ষ টাকার ভিসা নষ্ট হয়েছে। এখন আমরা চলতে ফিরতে পারতেছি না, আমরা খেতে পারতেছি না, আমরা অসহায় অসহায় অবস্থায় আছি, মানবিক ভাবে জীবন যাপন করতেছি, আমরা কষ্ট করতেছি। এখন আমরা একটাই কথা বলতে চাই, আমাদের ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ, আমার ইউনূস স্যারে ইটালির মেলোনি সরকারের সাথে যদি আলাপ করতে পারেন, ইনশাআল্লাহ আমাদের এই সমস্যার সমাধান হবে আর সিরিয়াল বাই আমরা ডিসিশন পাবো।